আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে আমরা এখান থেকে ফ্রি, মানে ওই যে ফ্রি একটা ইনকাম সাইট পেয়েছি, সেটাতে কাজ করব। প্রথমে বলে রাখি, এটা খুবই বিশ্বস্ত এবং বিদেশি একটা প্ল্যাটফর্ম। তো এখানে আমরা প্রথমে আজকে শিখবো কীভাবে রেজিস্ট্রেশন সম্পন্ন করতে হয়। তো রেজিস্ট্রেশন করার জন্য প্রথমে এই যে দেখতেছেন একটা লিঙ্ক দেওয়া আছে, এই যে লিঙ্ক উপরে, এই লিঙ্কের মধ্যে ক্লিক করবো, ঠিক আছে? এই লিঙ্কে ক্লিক করলাম, এই যে ক্লিক করছি লিঙ্কে ক্লিক করার পর আপনি দেখতে পারবেন এরকম একটা পেজ আপনার সামনে আসবে। তো এখানে আপনি প্রথমে আপনার মোবাইল নাম্বারটা বসাবেন। মোবাইল নাম্বারটা এখানে বাংলাদেশটা খুঁজে বের করতে হবে। বাংলাদেশটা, এই যে বাংলাদেশটা এখানে ক্লিক করলাম। তারপর আমি এখানে মোবাইল নাম্বারটা বসালাম, জিরো ব্যতীত বসাতে হবে। দেখেন বাংলাদেশের কোড নাম্বার আছে, শুধু জিরো ব্যতীত বসাবো। তারপরে আমি আপনার পাসওয়ার্ড বসাবো, এখানে পাসওয়ার্ড, তারপর কনফার্ম পাসওয়ার্ড অবশ্যই 8 সংখ্যার বেশি হতে হবে, বসালাম। তারপরে আমি আবার সিকিউরিটি পাসওয়ার্ড সেম, তারপর টেলিগ্রাম আইডিটা, টেলিগ্রাম আইডি বলতে টেলিগ্রাম নাম্বারটা বসাতে হবে, সরাসরি মোবাইল নাম্বারটা বসাবো। এটাই হচ্ছে আমার টেলিগ্রাম নাম্বার। তারপর আমি কনফার্মে ক্লিক করব। দেখেন আমার সব কিছু ঠিক আছে, আমি আবার চেক করে ফেলি। মোবাইল নাম্বার বসাইছি, লগ ইন পাসওয়ার্ড বসাইছি, কনফার্ম পাসওয়ার্ড, সিকিউরিটি পাসওয়ার্ড সবগুলাই ঠিক আছে, একই রকম। টেলিগ্রাম আইডি এটাও বসিয়ে দিয়েছি। এখন রেজিস্টারে ক্লিক করব, অপেক্ষা করি। রেজিস্ট্রেশন সাকসেসফুল, ঠিক আছে। এই দেখেন আমার অ্যাকাউন্টটা হয়ে গেছে। আশা করি সবাই বুঝতে পেরেছেন। এই নিয়মে আমরা এই প্ল্যাটফর্মে রেজিস্ট্রেশন সম্পূর্ণ করব। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে এটা খুবই দারুণ চমৎকার একটা প্ল্যাটফর্ম। আপনারা ফ্রি এখান থেকে ইনকাম করতে পারবেন, চাইলে বিনিয়োগ করে ইনকাম করতে পারবেন। যে কোনো সমস্যায় যে কোনো প্রয়োজনে আমাকে জিজ্ঞাসা করতে পারেন এবং আরও নতুন তথ্য নিয়ে খুব শীঘ্রই আপনাদের সামনে আসতেছি। তো এই জন্য এই সম্পর্কিত নতুন তথ্য পাওয়ার জন্য আপনারা আমার গ্রুপেই চোখ রাখুন। ভালো থাকবেন সবাই।